হুট করে ঝড়ের বেগে কিছু একটা তাকে পাশ কাটিয়ে ধাক্কা দেয়। সামনেই কাদাজল ছিল। এক ঝটকায় ছিটকে গিয়ে সপাত করে কাদাজলের মধ্যে পড়ল অভ্র। হাত পা ছড়িয়ে বোয়াল মাছ ধরার ভঙ্গিতে বসে পড়তেই ফোনটা খসে কাদার ভেতরে ঢুকে গেল। সে একবার নিজের হাত দুটোর দিকে চেয়ে দেখল, তারপর নাক কুঁচকে বলে উঠল, what the ফা তারা চিহ্ন। কাদার মধ্যে হাত চালিয়ে ফোনটা খোঁজার ফাঁকে চোখ গেল পাশে একটা মেয়েও পড়ে আছে, কাদায় মাখামাখি, তার চোখে স্পষ্টই একরাশ বিরক্তি। মেয়েটি গায়ের কাদা ঝেড়ে নিতে নিতে বলল, রাস্তাঘাটে কানার মতো হাঁটেন কেন? অভ্র বিস্ফোরিত চোখে তাকাল। সে হতভম্ব, উল্টো দোষারোপ। সে রেগে গিয়ে বলল, এই মেয়ে, আপনি আমাকে ধাক্কা দিয়েছেন। কানা আপনি নাকি আমি? মেয়েটির গলায় কটাক্ষ ঝরে পড়ল, আপনি। অভ্র দাঁত চেপে বলল, আবার মুখে মুখে তর্ক করছেন? সুদর্শন ছেলে দেখলেই উত্তপ্ত করতে মন চায়। মেয়েটি একটুও বিচলিত হল না, বরং বাঁকা হাসল, তর্ক মুখে মুখে করে নাকি অন্য কোনো বিশেষ অঙ্গপ্রত্যঙ্গ দ্বারা করে? অভ্র থতমত খেয়ে গেল, অসভ্য মেয়ে। মেয়েটা কাদা ঝাড়তে ঝাড়তে বলল, ওলে আমার সভ্য ছেলে, দেখুন ফাইজলামি করবেন না, যত্ত সব। তাহলে নষ্টামি করব? মেয়েটা উঠে দাঁড়ায়। কাদার মধ্যে দুটো ডাব পড়ে আছে, সেগুলো তুলে হাতে নিয়ে অভ্রর দিকে চেয়ে বলল, লুলা বাকি, উঠতে পারেন না? আপনি আগে আমার কাছে ক্ষমা চান। সরি, কানে শুনতে পারছি না। অভ্রর রাগ তখন তুঙ্গে। এমন একগুয়ে মেয়ে সে জীবনে দেখেনি। সে কাদার মধ্যে পড়ে থাকা দুটি ডাবের দিকে তাকিয়ে বলল, এই অন্ধকারে মানুষের বাড়ি থেকে ডাব চুরি করে পালাচ্ছিলেন? ছ্যাঁচড়া চুন্নি। মেয়েটি ঘুরে তাকাল, চোখে আগুন। এই ছেলে, ফালতু কথা বলবেন না। ভালো কথা, আপনি কি করে জানলেন আমি যে সত্যি চুরি করেছি? চেহারা দেখলেই চুন্নি চেনা যায়। মেয়েটি দাঁতে দাঁত চেপে বলল, অনেক সহ্য করেছি, আর নয়। আপনি উঠবেন নাকি এখানেই থাকবেন? সে হাত বাড়িয়ে দিল অভ্রর দিকে। অভ্র এক মুহূর্ত ভেবে মেয়েটার দিকে হাত বাড়াল, কিন্তু তার আগেই সে শক্ত করে মেয়েটার কবজি চেপে ধরল। পরক্ষণেই এক ঝটকায় মেয়েটাকে টেনে নিয়ে আবার কাদার মধ্যে ফেলে দিল। কাদার ছিটায় অভ্রর চোখ মুখ ঢেকে গেল, কিন্তু সে বোঝার আগেই মেয়েটা তার ওপর এসে পড়ল। অভ্র চেঁচিয়ে উঠল, আম্মা গো, ভটকি আমার কোমর ভাইঙ্গা ফেলল। মেয়েটা ধপ করে উঠে বসল, কাদা মুছতে মুছতে বলল, শালা তোরে ভালো মনে করছিলাম, তুই জানোস আমি কে? অভ্র বিরক্ত গলায় বলল, না শালি, নাম কি তোর? আয়েশা। আমার নাম আয়েশা। অভ্র নির্লিপ্ততা কণ্ঠে বলল, হ তুই গু খাট আয়েশা। ভরভর্তি মানুষ। বৃষ্টির কারণে আত্মীয় স্বজনের অনেকেই বাড়ি ফিরতে পারেননি, তাই সবাই বসে অপেক্ষা করছে। তবে তাদের আগ্রহ কি শুধু নতুন বউকে দেখার জন্য? চিত্রার স্বামীকে দেখার ইচ্ছে কি নেই? চিত্রার স্বামী দেখতে হবে না? স্বামী খারাপ হোক বা ভালো হোক, পাড়ায় তো ঢোল পিটিয়ে পরনিন্দা করতে হবে।
মহিলারা একটু পরপর চিত্রার স্বামীর কথা জিজ্ঞেস করছে। কোথায় সে, কেন অনুপস্থিত বারবার জিজ্ঞেস করছে। মার্জিয়া কোনোভাবে পরিস্থিতি সামলানোর চেষ্টা করলেও মারিয়ার মুখ গম্ভীর। তার বিয়েতে কোনো আয়োজন করা হয়নি, অথচ দেখো ছেলের বিয়েতে কত খরচা হচ্ছে। এসব টাকা আসছে কোথা থেকে? তার ওপর চিত্রাটাকেও দেখে আফসোস হচ্ছে। ওই মুখপুরীরও শেষে গিয়ে এত বড় বাড়িতে বিয়ে হল। মাত্র ক দিন হল বিয়ে হয়েছে, এরই মাঝে গা ভরতি স্বর্ণের গহনা পরে এই বাড়িতে এসেছে। সব যে ইচ্ছে করে দেখানোর জন্য এসব করছে মারিয়া কি তা বুঝে না? মারিয়ার রোপটে চেহারা, লম্বা চওড়া উজ্জ্বল শ্যামলা দেখতে, একটা গজদাঁত আছে। ওই গজদাঁতের হাসি দেখেই তো মাহদি তার জন্য দেওয়ানা হয়েছিল। তারপর দু জনে প্রেম করে পালিয়ে বিয়ে করে। মারিয়ার পরিবারের অবস্থা সাধারণ মধ্যবিত্তের মতোই ছিল। তবে বাবা মাকে কখনো সাহস করে বলতেই পারেনি মাহদিকে সে ভালোবাসে। তারপর হুট করে একদিন সব ছেড়ে মাহদির হাত ধরে চলে আসে সেই গাজীপুর ছেড়ে কিশোরগঞ্জ। চিত্রা ও ফারাজ বাড়ি ফিরল সন্ধ্যা আটটার দিকে। ভেজা শরীর নিয়ে দরজা পেরোতেই যেন সবাই তাদের ঘিরে ধরল। কেউ একজন ফারাজের দিকে তাকিয়ে বলে উঠল, আহারে পোলাডা এমন ভিজল কি কইরা, ওরে এক গ্লাস গরম দুধ দে। পুরুষ মানুষের ঠান্ডা লাগলে হয়, জলদি দুধ খাইয়া বাঘের ব্যাটা হইয়া যাও। ফারাজ এত মহিলা মানুষ দেখে একটু হতভম্ব হয়। এখানে কি মহিলাদের গোপন বৈঠক হচ্ছে? মনে হচ্ছে কোথাও বোমা নিক্ষেপের পরিকল্পনা চলছে। চিত্রার অবস্থাও সুবিধার নয়। তার চোখ মুখ ফুলে আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে সে কেঁদেছে। সবাই তাকে আর চোখে দেখে ফিসফিস করছে। ফারাজের এসব একদমই ভালো লাগছে না। অভ্রকে যে ডাক দিবে তারও উপায় কই? ব্যাটা তো কাদায় ডুব দিয়ে উঠেছে। সাইড প্লিজ, আপনাদের সঙ্গে পরে কথা বলবো, ফারাজ স্পষ্ট গলায় বলল। সোহাগ অনেক আগেই বন্ধুদের সঙ্গে সেখান থেকে উঠে গিয়েছিল। জান্নাত বসে আছে, চিত্রার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। এত সুন্দর মেয়েকে ছেড়ে তাকে কেন বিয়ে করল সোহাগ? যদি ওই মেয়ের মায়া কাটাতেই না পারে তাহলে ছাড়ল কেন? আর কেনই বা তার মতো একজনকে বিয়ে করে বাড়ি আনল? জান্নাতের খুব ইচ্ছে হচ্ছে চিত্রার সঙ্গে একান্ত কথা বলার, তবে পরিস্থিতি স্রোতের বিপরীতে। কিন্তু একদিন ঠিকই জান্নাত চিত্রার মুখোমুখি দাঁড়াবে, কঠোর গলায় প্রশ্ন করবে তার জীবনটা নিয়ে খেলার কারণ কি? কি শান্তি লুকিয়ে ছিল তার সর্বনাশে? জান্নাতকে ঘিরে এতক্ষণ যারা বসেছিল সবাই এখন ফারাজকে দেখার জন্য উতলা। ফারাজের আকাশি রঙের শার্টটা গায়ের সঙ্গে জড়িয়ে আছে, ব্লেজারটা সে চিত্রার গায়ে জড়িয়ে দিয়েছে। সাদা ব্লাউজের কারণে চিত্রার শরীর নিখুঁতভাবে বোঝা যাচ্ছিল। কোনো নোংরা চোখ তার স্ত্রীর সর্বাঙ্গে চোখ বুলিয়ে যাবে। স্বামী হিসেবে এসব মোটেও সহ্য করার পাত্র ফারাজ এলাহি নয়। তার স্ত্রী কেবল তার, তাকে অন্য পুরুষ দেখা তো দূরের কথা, কল্পনা করলেও ফারাজ এলাহির চোখটা কোঠর থেকে বের করে আনতে এক মুহূর্ত খরচ হবে না।
ফারাজ বাড়ি ভরতি মানুষকে উপেক্ষা করে চিত্রাকে নিয়ে রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। এত মানুষ গুনে চলার সময় নেই তার। নিজের খেয়ে অন্যের পা চাটাচাটি তারাই করে যাদের মনমানসিকতা নিচু। তাই কে কি বলল, কে কিসে দুঃখ পেল সেই সব ফারাজ এলাহির হিসাব করার সময় নেই। চিত্রা আলমারি খুলে ফারাজের জন্য একটি প্যান্ট বের করে দিল। কাল তো চলে যাবে, সবকিছু আবার গুছিয়ে রাখতে হবে। নিজের জন্য একটি সুতির কামিজ হাতে নিয়েই ফারাজের দিকে ফিরে বলল, আপনি আগে গোসলটা সেরে আসুন, আমি পরে যাচ্ছি। ফারাজ ভ্রু কুঁচকে তাকাল, পরে কেন? একসঙ্গে সমস্যা কোথায়? চিত্রা একদমই প্রস্তুত ছিল না এই প্রশ্নের জন্য। লজ্জায় মুখ লাল হয়ে উঠল তার। আপনার সঙ্গে গোসলে যেতে পারব না। ফারাজ হেসে এগিয়ে এসে বলল, দুদিন পর যেই সুন্দরী আমার গ্যাডার মা হবে সে কিনা বলছে আমার সঙ্গে গোসলে যাবে না? ধুর বউ, চলো তো, যা দেখার আমি আগেই দেখেছি। এখন আর লজ্জা পেতে হবে না, কারণ লজ্জা তো আমি আগেই ভেঙে দিয়েছি আমার হার্ড রোমান্সে। আপনি না। চিত্রা কিছু বুঝে উঠার আগেই ফারাজ তাকে কোলে তুলে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দেয়। গোসলখানার দিকে এগোতে এগোতে ফারাজ ফিসফিস করে বলল, আমি তোমার মনের মালিক, দেহের উত্তরাধিকারী। তুমি আমার অর্ধাঙ্গিনী আর আমি তোমার অর্ধাঙ্গ। নামান প্লিজ, পরে যাব। হিস্স আগুন সুন্দরী, কথা নয়, প্রস্তুত থাকো, আজ কিন্তু দুবার স্নান সারতে হবে। মাঠের কোণের প্রাচীন বটগাছটির নিচে বসে আছে জোহান। তার চারপাশে জড়ো হয়েছে বন্ধুরা। বাতাসে স্যাঁতস্যাঁতে গন্ধ, আকাশে মেঘের ঘন ঘটা। সবুজ ঘাস বৃষ্টির পানিতে ভিজে স্নিগ্ধতা ছড়ালেও জোহানের তা পছন্দ নয়। বর্ষার প্রতি তার বিতৃষ্ণা প্রবল, একেবারেই সহ্য করতে পারে না সে এই সিক্ত বিষণ্ণতা। বিপরীতে শীতকাল তার হৃদয় জাগিয়ে তোলে আনন্দ, বৈরাগ্যের অনুপম শিহরণ। সে একমনে গিটারের তারে আঙুল চালিয়ে যাচ্ছে, গভীর স্বরে গান তুলেছে। শব্দগুলো ঝরে পড়ছে রাতের নিস্তব্ধতার মধ্যে। বন্ধুরা কেউ কেউ উচ্ছ্বসিত কণ্ঠে গানের অনুরোধ করছে, প্রিয় কোনো সুর, কোনো নস্টালজিক সঙ্গীত। কিন্তু জোহান সে অনুরোধে সাড়া দেবে কিনা সে সিদ্ধান্ত সম্পূর্ণ তার নিজের। তার সুরের রাজ্য সে গড়ে তোলে নিজস্ব নিয়মে, আবেগের তীব্রতা অনুযায়ী। জোহান ফোনটা হাতে নিয়েই বিরক্তিতে মুখ কালো করে ফেলল, গিটারের তারে আঙুলের খেলা থামিয়ে দিল। চোয়াল শক্ত হয়ে এলো। ফোনের স্ক্রিনের নামটা দেখে তার ঠোঁটের কোণে বিরক্তিকর একটা চ শব্দ বেরিয়ে এলো। কল রিসিভ করতেই কপালের ভাঁজ আরও গভীর হল। এই অসময়ে মেয়ে মানুষ কই থেকে জোগাড় করব? গন্ডারের বাচ্চা, তোরা একটা মেয়ে ঠিকমতো সামলাতে পারিস না? কিসের বেডা মানুষ হইছিস? ওপাশ থেকে একটা আতঙ্কিত কণ্ঠস্বর শোনা গেল। ভাই, কিছু একটা করেন। মাইয়া না জোগাড় করতে পারলে ভাই আমারে জবাই করব। আপনি সাহায্য করেন, গোলাম হইয়া থাকমু। ফোন রাখো শালা, দেখি কি করা যায়। জোহান বিরক্তিতে চোখ ঘুরিয়ে ফোনটা কেটে দিল। সিগারেটের প্যাকেটটা পকেট থেকে বের করে একটা ধরালো ধোয়ার কুণ্ডলি পাকাতে পাকাতে ভাবল, মেয়ে জোগাড় না করতে পারলে ব্যবসায় দাঙ্গা বেঁধে যাবে।
আর এই বালগুলো সাহায্যের জন্য সবসময় তার কাছেই কেন আসে? ধ্যাত দুনিয়া তাকে ভালো হতে দিবে না বোধ হয়। মাঠের পাশেই বড় রাস্তা, রাস্তার ওপাশে একটা কলেজ, কলেজের পাশেই বাস স্ট্যান্ড। জায়গাটা কেমন যেন সুবিধাজনক মনে হল। স্ট্যান্ডে তাকাতেই চোখ সরু হয়ে এলো। বোরকা পরা একটা মহিলা আর কামিজ পরা একটা মেয়ে। বয়স ষোলো সতেরো হয়ে হয়তো। জোহান চারিদিকে একবার তাকায়। না বৃষ্টির কারণে মানুষের আনাগোনা এদিকটায় নেই বললেই চলে। জোহানের ঠোঁটের কোণে বাঁকা হাসি খেলে যায়। সে একটা দীর্ঘ শ্বাস ফেলে সিগারেটের শেষাংশ মাটিতে ফেলে পায়ে চাপা দিয়ে উঠে দাঁড়ায়। ভাই কই যাচ্ছেন? আহার জোগাড় করতে। ফারাজ রাতে বেরিয়েছিল জরুরি কাজে, ফিরেছে গভীর রাতে। ফিরে আসার পর থেকেই নিশ্চল ঘুমিয়ে আছে। ক্লান্ত শরীর আর নড়তে পারছে না। চিত্রা একবার চোখ বুলিয়ে নেয় ওর দিকে, এত ক্লান্তি কেন? মাছের ব্যবসা কি সত্যিই এত পরিশ্রমসাধ্য? আলনাতে ফারাজের খোলা রাখা শার্টটি ঝুলছে। চিত্রা সেটি হাতে তুলে নিল, ধীরে নাকের কাছে আনল। এলাচের মিষ্টি করা একটা গন্ধ চিত্রার নাকে ধাক্কা দিল। ফারাজ মাছের ব্যবসা করে, অথচ আজ পর্যন্ত তার শরীরে মাছের আষ্টে গন্ধ পায়নি চিত্রা। এমনকি মাছ খাওয়া নিয়েও বাড়ির মানুষের খুব একটা আগ্রহ দেখা যায়নি। আর ফারাজকে কি বলবে চিত্রা? সে তো আল্লাহর ওয়াস্তে গরুর মাংস আর কলিজা ভুনা ছাড়া কিছুই বুঝে না। ফারাজ মুরগিও অপছন্দ করে, একেবারে রান্না করে গরম গরম এক পিস মন চাইলে শখ করে কখনো কখনো খায়, তাও আবার হাড় ছাড়া পরিষ্কার মাংস। চিত্রা ফারাজের পাশে গিয়ে বসল। উপুড় হয়ে থাকা লোকটার পিঠের দিকে নজর পড়ল। পিঠে আঁচড়ের দাগ। এই নকশা কোন শিল্পী করেছে? চিত্রা, বড্ডা লজ্জা লাগে চিত্রার। ফারাজের চুলগুলো অত্যন্ত সুন্দর। বেশিরভাগ ছেলেদের চুলে ঘামের সময় কাকের বিষ্ঠার মতো গন্ধ আসে। চিত্রার একটি অভ্যাস আছে, ছেলে হোক বা মেয়ে কারো সঙ্গে কথা বলার সময় হঠাৎ করেই সে তাদের চুলের গন্ধ শুকে দেখে। আগে এই অভ্যাসের মাধ্যমে বন্ধুত্বের সূচনা করত সে। যাদের চুল থেকে সুন্দর ঘ্রাণ আসত তাদের সঙ্গে বন্ধুত্ব গড় চিত্রা। এই কারণেই বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের সঙ্গে তার বন্ধুত্ব গড়ে ওঠেনি। কারণ ছেলেদের মাথায় এক ধরনের গন্ধ থাকে, ঘামের পচা, আঠালো, ভেজা গন্ধ, যা চিত্রার একেবারে অপছন্দ। চিত্রা ফারাজের চুলে হাত বুলিয়ে মুখ গুজতেই এক অদ্ভুত অপরিচিত গন্ধ পেল। ফারাজের সম্পর্কে চিত্রা লক্ষ্য করেছে, সে নোংরামি পছন্দ করে না, শরীরের প্রতি অতিরিক্ত যত্নশীল, খুঁতখুঁতে। চিত্রা উঠতে যাবে, তার আগেই ফারাজ নড়েচড়ে উঠল। লোকটার ঘুম পাতলা, যে বাড়িতে সে আছে সেখানে চোর আসতে সাহস পাবে না। ফারাজ সোজা হয়ে শোয়ে। চিত্রার দিকে তন্দ্রাচ্ছন্ন ভঙ্গিতে তাকিয়ে ভগ্নস্বরে বলে, বউ, ক্লোজ আপ। ফারাজ চিত্রার চুলে হাত বুলিয়ে দেয়। উঠে তৈরি হন, রাস্তা খেতে হবে না, আগে একটু আদর দরকার, প্রিয়তমা। ব্যায়াম না করলে শরীরের আড়মোড়া ভাব ভাঙবে না, শরীরে এনার্জি নেই, কাছে আসো একটু রিচার্জ হই। ফারাজ চিত্রার কোমর ধরে তাকে কাছে টেনে আনে।
ঘাড়ে মুখ ডুবানোর আগেই হঠাৎ দরজা খুলে যায়। কেউ একজন চিৎকার করে ওঠে, আস্তাগফিরুল্লাহ, পোলাপাইনরা এখন আর রাতদিন মানে না। বা না মানে চুল পাকার পরও তো দেখি হাবাইত্তাগিরি ছাড়েননি। এখন কি আমার রুমের বাহিরে do not disturb লিখে রোমাঞ্চ করতে হবে? নাকি অন্যের ভালুপাসা দেখে অ্যালার্জি হচ্ছে? কিরমিতে চুলকায়? আমার কাছে কিন্তু ঔষধ আছে। আমি আবার কিরমির ডাক্তার। ফারাজ আরও কিছু বলতে যাচ্ছিল, তবে তার আগে চিত্রা তার মুখ চেপে ধরল। লোকটার মুখ তো মুখ নয়, একেবারে অবাধ্য বন্দুকের নল। যখন তখন গুলি ছোড়ার স্বভাব। মার্জিয়ার প্রতিবেশী নাহারের মা বিবি হাসুনি। হাসুনি বুড়ির বয়স হয়েছে, লাঠিতে ভর দিয়েই চলাফেরা করেন, কিন্তু বয়স তাকে শান দিতে পারেনি। যদিও কানের সমস্যাটা বড্ড বেড়েছে। তিন চারবার একই কথা বলার পর বোঝে। আর সেই কি না আজ সকাল সকাল হাজির হয়েছে চিত্রার বর দেখতে। দরজা ঠেলে ঢুকেছে বটে, কিন্তু যে পরিস্থিতিতে পড়তে হল তা হয়তো কল্পনাতেও ছিল না। ফারাজের কথা শুনে তার প্রতিক্রিয়া এতক্ষণে আগুনের ফুলকির মতো হওয়ার কথা ছিল, তবে হয়নি, কারণ সে বেচারি কানেই শুনতে পান না। ফারাজের মুখের কথা শুনে চিত্রা লজ্জায় খাটের কোণে গিয়ে দাঁড়ায়। বুড়ির সামনে এমন নির্লজ্জ কথা বলার পরও সে দিব্যি হাসছে। হাসুনি ফারাজের সামনে এসে বলল, শরীর তো এককারে ফিটফাট তোর বেডার চিত্রা, এককারে খাসা জোয়ান মরদ পাইছ তো। ফারাজ চিত্রার দিকে তাকাল। চিত্রা চোখের ইশারায় হাসুনির কানে না শোনার ইঙ্গিত বুঝিয়ে দিতেই ফারাজ হেসে বলে উঠল, ওরে বুড়ি, তোমার শোনায় সমস্যা, মাগার তুমি কিন্তু আমাকে ঠিকই চিনেছ। পুরাই খাসা আমি। তোমার নাতনি তো লোড নিতে পারে না, ওকে ডিভোর্স দিয়ে চলো তোমার সঙ্গে হার্ড রোমান্সটা সারি। কি খাসির মাংস খাইবা? হাসুনি হতভম্ব হয়ে চিত্রার দিকে ফিরল। এই চিত্রা, তোর মামি এমন খাটাস কেন? তোর বেডারে মাংস রাইন্ধা খাওয়ায় না কেন? ফারাজ হাসি আটকে রাখতে পারল না। সে বলল খাসা আর শুনল খাসি। ফারাজ হো হো করে হেসে বলে উঠল, ওনাকে সাইন ল্যাঙ্গুয়েজে বুঝিয়ে ঘর থেকে বিদায় করো প্রিয়তমা। আমার এখনও তোমার সঙ্গে লাভ ল্যাঙ্গুয়েজ নিয়ে খেলা করা বাকি। চিত্রার আর কিছু বলতে হল না। হাসুনি নিজেই উঠে গেল। উঠে চিত্রার কানের কাছে গিয়ে হিসহিসিয়ে কিছু একটা বলে তওবা কাটতে কাটতে রুম থেকে বিদায় নিল। লজ্জায় চিত্রা মরি মরি। কিরে বউ, থেরাপির সময়ও তো এমন লজ্জা পাও না, আর ও ওই বুড়ি কি এমন বলল যে মুখে ন্যাচালার ব্লাসন চলে এসেছে? ওমা, আপনি ব্লাসনও চিনেন? খুব অভিজ্ঞতা আছে মনে হয়। অভিজ্ঞতা তো মানুষের কত কিছুতেই থাকে না বউ। আস্তে আস্তে সব কিছুতেই অভিজ্ঞতা লাভ করতে করতে মানুষ অভিজ্ঞ হয়ে যায়।
এটা পারফরমেন্স দেখলেই তো বুঝে যাওয়ার কথা। ফারাজ। চিত্রা চোখ রাঙিয়ে তাকাল, কিন্তু ফারাজ দমল না। এভাবে ডেকে অবলা ছেলেকেটাকে আর উত্তেজিত করবেন না বিবিজান। পরে আমি ধরলে আপনার ফরটিন জেনারেশন এসেও আপনাকে বাঁচাতে পারবে না। ফারাজ উঠে যায়। শরীর ব্যথা করছে, গোসল করতেই হবে। সে ট্রাউজারের ফিতায় হাত বুলাতে বুলাতে বলল, আমার ফিতাটা ঠিক আমার জবানের মতো, হুটহাট খুলে যায়। তুমি আবার অন্য কিছু ভেবো না। ফিতার চাবি তোমার হাতে কিন্তু জন্মের আগেই দিয়ে রেখেছি। অন্য নারী দেখে খুলে যাওয়ার আশঙ্কা তো দূরের কথা, আশঙ্কার অ অবধি নেই। বেশি খারাপ আপনি। হুম, জাস্ট ফর you. একটা চুমু দাও কসম বউ ভালো হয়ে যাব। ট্রলারের দমবন্ধ পরিবেশ, ছাদ ঢেকে রাখা, বাতাস আসার সুযোগ নেই। সেখানে একসঙ্গে অনেকগুলো মেয়ে পড়ে আছে। ভয়, আতঙ্ক আর অনিশ্চয়তা তাদের চোখে স্পষ্ট। এরা সবাই পাচার হবে। এদের মধ্যকার এক একজনের ভাগ্য এক এক রকম। এই যে, যেমন কেউ কেউ সাধারণ নারী থেকে দেহ ব্যবসায়ী, কেউ বা দাসী, আবার ভাগ্য ভালো থাকলে কেউ উপরেও উঠতে পারে। এই ধরো কোনো ক্রেতা এদের মধ্যকার কাউকে পছন্দ করে ফেলল, ভালোবেসে বিয়ে করে ফেলল, তখন কি মেয়েটার কপাল খুলবে না? সোহান একবার সবগুলো মেয়েকে গুনে নিল। এরপর সিফাতকে উদ্দেশ্য করে বলল, রাতে যেইটারে আনা হইছে উইটা কোনডা? সিফাত আঙ্গুল তুলে ইশারা করল একেবারে শেষের দিকে পড়ে থাকা মেয়েটার দিকে। সোহান সেদিকে তাকায়। চোখের সামনে চুল পড়ে আছে, চেহারা দেখা যাচ্ছে না মেয়েটার। ওরে তুল, চেহারাটা দেখি। সিফাত গিয়ে মেয়েটাকে টেনে হেঁচড়ে জাগায়। কাঁদতে কাঁদতে হুঁশ হারিয়ে ফেলেছিল। হুঁশ ফিরতেই পিটপিট করে একবার তাকায় মেয়েটা। চারপাশে একবার চোখ বুলিয়ে ডুকরে কেঁদে ওঠে। আকুতি করে বলল, আমারে ছাইরা দেন ভাই, ভিক্ষা দেন। আমার নানিটা রাস্তায় পইরা আছে, আমার মা নাই, বাপে এক্সিডেন্ট করছে, নানিরে নিয়া ঢাকা যাইতে হইব, ছাইরা দেন। কাঁদতে কাঁদতে ভিতরটা শুকিয়ে আসছে মেয়েটার, গলা অসাড় প্রায়। কি নাম? মনিরা। সোহান কিছুক্ষণ তাকিয়ে রইল। মেয়েটার ভয়ার্ত চোখের দিকে একবার দেখে বলল, ওরে ছাইরা দিস, মুক্তি দিয়া দিস। সিফাত হতভম্ব। ভাই কি বলতাছেন? রাতে ডিলার আসব, মাল বুঝাইয়া দিতে হইব। সোহান মৃদু হেসে বলল, সেটাই তো, রাতে তো এই মাইয়া আমাগো হাত থেকে মুক্তি পাইবই। পরে কই কার হাতে পড়ল গুনার সময় নাইগা। ও সেটা কইবেন তো। আচ্ছা ভাই, মাল তো রাতে ডেলিভারি দিমু, দিনে না হয় ওর লগে আপনি একটু। সোহান তীব্র দৃষ্টিতে তাকাল। বারবার এইসব ক্যানকস? নারী পাচার করি বইলা কি নারীর প্রতি দুর্বল? সোহান বারো ঘাটের পানি খায় না। যারে মনে ধরব কেবল তার প্রতিই দুর্বল হইব। কুত্তার মতো সবখানে মুখ দেওয়ার স্বভাব আমার নাই। সোহান চলে গেল, তবে যাওয়ার আগে সিফাতকে বলল, কাজ যেটা করতে বলছি সেটা হইছে? যে, তাইলে এবার ফারাজ এলাহির সঙ্গে সাক্ষাৎটা কইরাই ফেলাই। কি কস? ভা ই সত্যি কর বেন ড্যাশ। সকালের স্নিগ্ধ ঝলকানিতে নদী পাড়ের প্রশান্ত এক দৃশ্য উদ্ভাসিত হয়েছে। নদীর জলের পৃষ্ঠে সূর্যের মৃদু প্রতিফলন। শীতল হাওয়া নদীর গায়ে মৃদু স্পর্শ দিয়ে বয়ে চলেছে। ওপারে সুপারি গাছের সারি সগর্বে দাঁড়িয়ে রয়েছে। নৈসর্গিক সেই দৃশ্য। বাতাসের দোলনে পাতাগুলো মাঝে মাঝে হয়তো নেচে উঠছে। আকাশে বকের দল স্বচ্ছনীরে ভেসে বেড়াচ্ছে, ঠিক যেন হাওয়ায় ভাসানো শুভ্র মেঘমালা। নৌকায় থাকা জেলেরা তাদের পরিশ্রমী হাতের টানে মাছ ধরার কাজে নিমগ্ন। একটি মাছরাঙ্গা পাখি নিঃশব্দে নৌকার এক কোণে বসে আছে, হয়তো ক্ষুধা নিবারণের অপেক্ষা। ঘোড়াউত্রা নদীর তীরে লাশ পাওয়া গিয়েছে। লোকজন লাশ দেখার জন্য ভিড় করছে। মানুষের সংখ্যা বাড়ছেই। মিজান সাহেবের লাতারা চিহ্ন সবলে কথা। কারা তাকে খুতারা চিহ্ন ন করেছে কিংবা এসব কাদের কাজ গ্রামের লোকেদের তা জানা নেই। চিত্রার বাড়ি শিমুলতলা। বাড়ির কাছ দিয়েই ঘোড়াউত্রা নদী বয়ে গিয়েছে। চিত্রা মিজান সাহেবকে শেষবারের মতো দেখতে আসবে না তা কি কখনো হয়? শত হলেও তো মিজান সাহেব সেই রাতে এমন কাণ্ড না ঘটালো কারো আসল রূপ চিত্রার সম্মুখে উন্মোচন হতো না। ফারাজকে একবার বলা মাত্রই সে চিত্রাকে নিয়ে এখানে এসেছে। চিত্রা একবার দূর থেকে উকি মেরে দেখেছে, কাছে যাওয়ার সাহস তার হয়নি। ভয়ানক মৃত্যু, এমন মৃত্যু যেন শত্রুরও না হয়। জবাই করা লাশ, মাথা আর শরীর আলাদা হয়ে পড়ে আছে, জিহ্বা বেরিয়ে আছে, তাতে পেরাক গেঁথে দেওয়া হয়েছে। রাতে বোধহয় লাশ এখানে ফেলে রাখা হয়েছে, তাই দেহটা ইতিমধ্যে পোকায় খাওয়া শুরু করেছে। কি গন্ধ! চিত্রা শুধু দূর থেকে পা দুটো দেখতে পেয়েছে, তবে ফারাজের ভয়ে ডর নেই। সে একেবারে কাছে গিয়ে লাতারা চিহ্ন সটা দেখেছে। অনেকক্ষণ যাবৎ চেয়ে চেয়ে দেখেছে। অভ্র গিয়ে লাতারা চিহ্ন স দেখেনি। তার নাকি এসব দেখলে খারাপ লাগে, রাতে অস্তিত্ববোধ হয়, ঘুম আসে না। তাই সে গাড়ির সামনেই দাঁড়িয়েছিল। চিত্রা গাড়ির কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছে। ফারাজ পুলিশের সঙ্গে দাঁড়িয়ে কি সব কথা বলছে। চিত্রার সেই সব বিষয়ে আগ্রহ নেই, তবে এখন তার ভয় হচ্ছে। হুট করে খু তারা চিহ্ন নের পর খু তারা চিহ্ন ন। এসবের অবসান কোথায়? এসব বন্ধ হবে কবে থেকে, শেষ থেকে? ফারাজ একবার দূর থেকে চিত্রার দিকে তাকাল, তারপর আবার পুলিশের সঙ্গে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ল। চিত্রা অস্থির হয়ে অভ্রকে বলল, এখানে আর কতক্ষণ দাঁড়াতে হবে? ভাই এলেই রওনা হব, অভ্র আশ্বস্ত করল। চিত্রা অস্বস্তি বোধ করছে। অভ্র তা বুঝতে পেরে বলল, আপনি চাইলে গাড়িতে গিয়ে বসতে পারেন।
অথবা চলুন, ওই পাশে বসার জায়গা আছে। চিত্রা একটু ভেবে রাজি হয়ে মাথা নাড়ল। অভ্রও সঙ্গে চলতে উদ্যত হল। ঠিক তখনই পেছনে থেকে এক বৃদ্ধা হুড়মুড়িয়ে এসে তাকে জড়িয়ে ধরল। কালুর বাপ, আমি আর এমন করুম never. You go house please. Abhra পুরোপুরি হতভম্ব। এই মহিলাকে কেন তাকে এমন করে ধরেছে? এই, ছাড়ুন, আমি কুদ্দুসের বাপ, কালু ফালুর কিছু না। বৃদ্ধা কান্না জুড়ে দিল। অভ্রর হাত আরও শক্ত করে ধরে বলল, লেটেল এগ্রি করছি বইলাই কি ইউ আরেক ওমেনকে বিয়া কইরা কুদ্দুসের ফাদার হইয়া যাইবা? গো হাউজে। চারপাশের লোকজন হইচই শুনে তাদের দিকে তাকাল। কৌতূহলী দৃষ্টিতে অভ্র আর বৃদ্ধার দিকে তাকিয়ে রইল সবাই। অভ্র কিংকর্তব্যবিমূঢ় হয়ে চিত্রার দিকে তাকাল, ভাবি, এই ইংলিশ পাগলের হাত থেকে আমাকে বাঁচান। চিত্রা হতভম্ব, এই বৃদ্ধা এমন করছে কেন? সে শান্তভাবে বলল, দাদু, নিশ্চয়ই আপনার ভুল হচ্ছে। বৃদ্ধা মুহূর্তেই খেপে উঠল। ভ্রু কুচকে চিত্রাকে ধমক দিল, ছেটা পিস্টুপিট গার্ল, this is my কালুর বাপ, ইউ দূরে গিয়া মর। কি একটা বিপদ, মানে দুনিয়ার সব বিপদ কি অভ্রর কাঁধেই ঝুলে? ফারাজ ভাই, হেল্প মি, পুলিশ বাঁচান আমাকে, আমার এখনও বিয়ে হয়নি। এই বুড়ি ছাড়, ছাড় কইলাম। ফারাজ আসার আগেই সেখানে একটা মেয়ে দৌড়ে এসে সেখানে উপস্থিত হয়। বৃদ্ধাকে পেছনে থেকে ধরে বলে, আরে দাদু বাড়ি চলো, কালুর বাপ বাড়িতে গেছে, জলদি চলো। অভ্র মেয়েটার দিকে তাকায়। মহিলার পেছনে থাকায় দেখতে পাচ্ছে না। মেয়েটার অন্যদিকে খেয়াল নেই, সে ব্যস্ত মহিলাটাকে নিয়ে। নু অ্যাডাই মাই কালুর ফাদার। আরে আপা জলদি আপনার মেন্টেল দাদিকে আমার হাত ছাড়তে বলেন, আমার আবার এক নম্বর ধরেছে। আসলে আমার দাদুর মাথায় একটু সমস্যা, যাকে না তাকে দেখলেই কালুর বাপ মনে করে। মেয়েটা এবার সামনের দিকে এগিয়ে আসতেই অভ্র তার দিকে তাকায়, মেয়েটাও তার দিকে তাকায়। দুজনের চক্ষু চড়ক গাছ, উভয়ের মুখ থেকেই একসঙ্গে বের হয়, শালা তুই, শালি চুন্নি।